মির্জাপুর পাকুল্যা জামুর্কীতে জমে উঠেছে কাঁঠালের বাজার। আমি এখন আপনাদেরকে কাঁঠালগুলো ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কি পরিমাণ কাঁঠাল এই বাজারে উঠেছে, দেখছেন? দেখেন, তারপরে যে এখানে আসলে গ্রাহকেরা, অনেক গ্রাহকেরা কাঁঠাল কিনতেছে। কত বড় বড় কাঁঠাল রে বাবা, এত বড় কাঁঠাল আমি আগে কখনো দেখিনি। দেখছেন গাইস, এত বড় কাঁঠাল আমি আগে কখনো দেখিনি। দেখেন এই যে ভাইয়েরা এখান থেকে কাঁঠালগুলো কিনে নিচ্ছে, ঠিক আছে। তার মধ্যে এই যে আরো অনেক দর্শক আসলে কাঁঠাল দেখতে আসছে। দেখেন এই কাঁঠালের বাজার, এটা কিন্তু এখানে সারা জীবনই থাকে কাঁঠালের বাজার। হ্যাঁ, 24 ঘন্টা না এটা? হ্যাঁ, 24 ঘন্টা কাঁঠাল পাবেন এখানে রাসেলের দোকানের সামনে। রাসেলের দোকানের সামনে 24 ঘন্টা আপনারা দর্শক ভাইয়েরা কাঁঠাল পাবেন। ওই চাচা, শোনো, আরে কাঁঠাল নিয়ে যাও।
কত করে? কত?
এই সাগর ভাই, দাম কোন?
কত?
হ্যাঁ।
এটা?
এটা? হ্যাঁ। খালি 70 টাকা দেন।
না, 30 টাকা দাম দেবো।
কোনটা 30 টাকা?
এটা 30 টাকা বলছি।
দেখেন দর্শক, এই কাঁঠালটা কিন্তু 30 টাকা দাম করছে মাত্র। কাঁঠালটা দেখছেন?
আমাদের এলাকায় তো
প্রায় 10 কেজি ওজন হবে। এই যে একজন গ্রাহক এখানে এসেছে। ওই কাঁঠালটা গেল রে, দৌড় দিছে রে কাঁঠালটা। ও কাঁঠালটা দৌড় দিছে রে। ওটা কি হাত হয়েছে নাকি? হ্যাঁ,
এত বড় কাঁঠাল।
এত বড় কাঁঠালটা কেমনে দৌড় দিল এত বড় কাঁঠাল ওইটা? হ্যাঁ, আমি বুঝলাম না কিছু। আসলে দর্শক, এই কাঁঠালটা কিন্তু রাগ করছে, এটা কিন্তু চলে যাবেন নিশাল, ঠিক আছে? একাই অটোমেটিকলি এটা কিন্তু চলে যাবেন নিশাল। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, হাতও নাই পাও নাই, তবুও কিন্তু এমন দৌড় দিছে। ওই ভাই, কাঁঠাল এগুলো কত করে চাইতেছেন?
মাত্র এই জোড়া 400।
জোড়া 400, না? এক একটা ওজন কতটুকু হইতে পারে?
এই ধরে হলে নিচে ছয় পাহাড়ি, এটা পাঁচ পাহাড়ি।
ও, আচ্ছা, ছয় পাহাড়ি কারে কয়, পাঁচ পাহাড়ি কারে কয়, বুঝলাম না তো।
আর 10-এর কম এক মণ।
10 সের কম এক মণ এটা?
30 কেজি।
30 কেজি, হ্যাঁ।
আর হলো 25 কেজি।
25 কেজি, ও। মানে 5 6 30, আর 5 5 25।
5 6 30। 25, হ্যাঁ।
এ হলো পাঁচ পাহাড়ি আর হলো ছয় পাহাড়ি, এটা কয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তাইলে এই দুইটা 400 টাকা চাইতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর বেচবেন কত হইলে বেচবেন?
বেচুন মনে করেন 300 টাকা হলে বেচুন।
300 টাকা হলে বেচবেন?
হ্যাঁ, হ্যাঁ।
100 টাকা কমে দিয়ে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও, দেখেন দর্শক, আসলেও এই কাঁঠালটা 30 কেজি ওজন হবে, আর এটা হবে 25 কেজি ওজন, ঠিক আছে? একদমই কিন্তু দাম কম, মানে দুইটা কাঁঠাল যদি 300 টাকায় বিক্রি করে, 150 টাকা করে পড়বে। আপনার কাঁঠালের আকারটা দেখেন কি পরিমাণ বড়, ঠিক আছে? দেখেন অনেক বড় কাঁঠাল।